নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকের রেসিপি সয়াবিন আলু কষা বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে সয়াবিন আলু কষা বানাই। আর আমি এখানে সয়াবিন আর আলু কেটে নিয়েছি। দেখুন আলুটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সয়াবিনটাও গরম জলে ভালো করে ফুটিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, দু চামচ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, এবারে দিয়ে দেবো এর মধ্যে রসুন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এবারে এগুলো হালকা ভেজে নেব। আর সব কিছু দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর এবারে নামিয়ে নিচ্ছি। আর এটা আমি ভালো করে বেটে নেব। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি সোয়াবিনটা ভেজে নেব আর তেলটা খুব ভালো করে গরম করে নেব, তারপরে সোয়াবিন দেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে সোয়াবিনটা দিয়ে দিলাম। খুব ভালো করে গরম করে তেলটা সোয়াবিন দিলে সোয়াবিনটা কড়াই লাগবে না, আর ঠান্ডা তেলে দিলে সোয়াবিনটা কড়াই লেগে যায় আর তাতে ভালো ভাজা হয় না। এবারে সোয়াবিনটা দিয়ে দিলাম। এবারে সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে সোয়াবিনটা ভেজে নেব। আর সোয়াবিনটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনটা আমি নামিয়ে নেব। আর সোয়াবিন ভাজার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। এবারে আলুটা ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবারে কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো আর আলুটাও খুব ভালো করে ভেজে নেব। এবারে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আর দেখুন আলুটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আলুটাও এবারে আমি নামিয়ে নেব। আর এবারে আলু ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি দুটো বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। সয়াবিন আলুতে নুন দেওয়া আছে তার জন্য খুব বেশি নুন দিলাম না, একটু নুন দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম চিনি। আর এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গরম মশলা ভেজে নিয়েছিলাম সেই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এবারে এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আর ভেজে রাখা আলুটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এতে মশলাও কষা হয়ে যাবে আর আলুটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর আলু মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। আর সোয়াবিনটা দিয়ে এক দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা এবারে খুলে নিচ্ছি।
আর দেখুন সয়াবিন আলু কষা আমার হয়ে গেল। এবারে এটা আমি নামিয়ে নেব। আর বাড়িতে মাছ মাংস না থাকলে বন্ধুরা এই সয়াবিন আলু কষা বানিয়ে নিতে পারেন, মাছ মাংসের প্রয়োজন হবে না, এটা খেতে এত টেস্টি হয়। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো দিয়ে খাবেন, তাতেই খুব সুন্দর লাগে খেতে।
আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।